আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। Knock to buy page আপনাদের জন্য নিয়ে এসেছে নকশি মগের মেলা। এই মেলাতে থাকবে নানা ধরনের ডিজাইনের মগ। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আপনাদেরকে মগগুলো দেখাতে। প্রথমে যেটি দেখাবো এটি হচ্ছে গিয়ে রেড নকশি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক ডিজাইনের মগ। একদম পারফেক্ট সাইজের, স্মল সাইজও না আবার বিগ সাইজেরও না। তারপরে যে ডিজাইনটি দেখাবো এটি হচ্ছে গিয়ে রেড নকশি শাড়ি জামদানি, একদম জামদানি শাড়ির মতোই ডিজাইন। এটি হচ্ছে ব্লু নকশি। এই মগটি হচ্ছে ইয়েলো এবং ব্লু কম্বিনেশনে একটি ডিজাইন। তারপরে যেটি দেখাবো এটি হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট, রয়েছে অরেঞ্জ নকশি, রয়েছে ব্ল্যাক নকশি, লাস্টে রয়েছে স্কাই অ্যান্ড অ্যাশের মধ্যে একটি ডিজাইন। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের এই মগের কালেকশন থেকে মগ নিতে চাচ্ছেন তারা তারা নিজেদের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এক কালারের ছয়টিও নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে knock to buy page কিন্তু অনেক সুযোগ সুবিধা দিচ্ছে এবং আমাদের এই ভিডিওটি যাবে ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আপু এবং ভাইয়াদের জন্য থাকবে আরও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তো আর দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন প্লিজ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।